সকল প্রশংসা আল্লাহর জন্য, সালাতু সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার, তার সাহাবী এবং আমরা যারা অনুসরণ করছি তাদের সবার উপর। আলহামদুলিল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সপ্তম ক্লাস। এখন আমরা আসেন পূর্ব পাঠের আলোচনার শব্দার্থগুলো একটু দেখে নেই। ইজা, ইদা অর্থ যখন, যা সে এসেছে, নাসরুন সাহায্য, মূল ভাব ছিল নাসর, ফাতহুন ফাতহা থেকে আসছে ফাতহুন আল ফাতহা, রয়তা রোয়া থেকে আসছে সে দেখেছে, নাসুন মানুষ আর নাসুন মানব জাতি বা মানুষ সকল।
নাসুন।
ইয়াদ খুলোনা দাখালা থেকে আসছে, ইয়াদ খুলোনা অর্থাৎ সে প্রবেশ করেছে হবে দাখালা, আর ইয়াদ খুলোনা হচ্ছে সে প্রবেশ করে বা করবে। ফি ভিতরের মধ্যে তে ও অন্তস্থ যে কোনো অর্থ হইতে পারে। আফওয়াজান, এটার মূল ইয়া ছিল ফাউজুন এবং এটার বহুবচন হচ্ছে আফওয়াজান। আফওয়াজুন, ফাউজুনের বহুবচন আফওয়াজুন, আর এর এটা আপনার কানার পরে বসাতে হয়ে গেল আফওয়াজান। ফা শব্দের অর্থ হবে অতএব, সুতরাং, অতঃপর, তারপর, কাজেই, তাই ইত্যাদি বিভিন্ন রকম অর্থ হবে। তারপরে আসেন আমাদের ফাসাব্বি, এখন ফা এবং সাব্বি দুইটা যোগ হয়ে আমার হয়েছে ফাসাব্বি। আর সাব্বি অর্থ সে তাসবিহ করলো। হামদুনের সাথে বিযুক্ত হয়েছে বি হামদি, হামদুন প্লাস বি, এই জন্য হয়ে গেছে বি হামদি। রব্বিকা, রব্বুন দুক্কা, রব্বিকা। ইস্তাগফারা থেকে আসছে ইস্তাগফির হু, হু যুক্ত হয়েছে ইস্তাগফির হু। আর তাওয়াবান, তাওয়াবান থেকে আসে তাওয়াবান। কেউ কি একজন এগুলো পড়বে? কেউ
হুয়া হুয়া সে, হুম তারা, আন্তা তুমি, আন্তুম তোমরা, আনা আমি, নাহনু আমরা, হিয়া সে স্ত্রীলিঙ্গ।
এগুলো হচ্ছে আমাদের মুক্ত সর্বনাম, অর্থাৎ বাক্যে বসবে মুক্তভাবে। আর এরপরে আমাদের এগুলি পড়েন হু হুম কাকুম ইয়ে না হা, এগুলো আরেকবার পড়ে নিন।
হু হুম কা কুম ইয়া না হা। হু তার তাকে, হুম তাদের, তাদের তাদেরকে, কা তোমার তোমাকে, কুম তোমাদের তোমাদেরকে, ইয়া আমার আমাকে, না আমাদের আমাদেরকে, হা তার তাকে।
স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে।
হুয়া হুয়া সে, হুম তারা, আন্তা তুমি, আন্তুম তোমরা, আনা আমি, নাহনু আমরা, হিয়া সে স্ত্রীলিঙ্গ।
আচ্ছা গুড। এখন বলেন আমি এখানে দুটো রাখছি, তার অথবা তাকে, এটা কখন এটার ভিন্নতা হবে কারো মনে আছে? এই নাউনের সাথে যখন যুক্ত হবে তখন হবে তার, তাদের, তোমার, আর তাকে হবে যখন ভার্বের সাথে যুক্ত হবে। এ নাউনের সাথে যখন যুক্ত হবে তখন হবে। ওকে, তাহলে এখন আসেন আমরা ওই আমাদের যে হারফু জার, হারফু নসব, হারফু জজম এবং অপরিবর্তনকারী হরফের সাথে আবার একটু রিভিশন দিয়ে নিই। তাহলে বি, ফি, মিন, ইলা, আলা, মা, লা, লি, ওয়া, এগুলো হচ্ছে আমাদের জেরদারকারী, ওয়া এবং ফা অপরিবর্তনকারী, ইন্না, আন্না জবরদানকারী এবং লাম হচ্ছে সুকুন বা জজমদানকারী।
তারপরে আসেন যে আমাদের এই সিঙ্গুলার এবং প্লুরাল, যেটাকে আমরা বলতেছি অটুট বহুবচন। মুসলিমুন, মুমিনুন, সলিহুন, এগুলির স্ত্রীলিঙ্গ হচ্ছে মুসলিমাতুন, মুমিনাতুন, সলিহাতুন। আর বহুবচন হচ্ছে মুসলিমিনা, মুসলিমুনা, মুমিনুনা, মুমিনিনা, সলিহুনা, সলিহিনা। আর স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে বহুবচন হবে মুসলিমাতুন, মুসলিমাতিন, মুমিনাতুন, মুমিনাতিন, সলিহাতুন, সলিহাতিন। তারপরে আসেন এখানে আহ আল্লাহু, আল্লাহ, আল্লাহি, এগুলিকে আমরা কি বলতেছি? মারফু, অর্থাৎ পেশযুক্ত, মানসুব জবরযুক্ত, মাজরুর জেরযুক্ত। মারফু হবে সবসময় পেশ, মানসুব হবে জবর আর মাজরুর হবে জের। কিন্তু কোন কোন ক্ষেত্রে আমাদের মানসুব হবে জের। এগুলো আমরা পরবর্তীতে বিস্তারিত দেখবো। আমাদের ফেল বা ক্রিয়া আমরা এ পর্যন্ত একুশটাই আমরা শেষ করছিলাম। প্রথমে করছিলাম আমাদের এই পনেরোটা কাঠামো, অতীতের ছয়টা, অনতীতের ছয়টা এবং বিশেষ হচ্ছে তিনটা, অর্থাৎ নাউন, নাউন হচ্ছে তিনটা, ফাইলুন, মাফুলুন, ফেলুন। আর ফেলুনটা এই তিন অবস্থায় থাকতে পারে, ফুলুন, ফাআলুন। আসলে এখন আমরা স্ত্রীলিঙ্গের পার্থক্য দেখি। হুয়ার স্ত্রীলিঙ্গ কি? হিয়া। তাহলে হুয়ার সাথে হবে ফাআলা, আর হিয়ার সাথে হবে কি? ফাআলাত, একটা তা যুক্ত হবে সুকুন সহ। ঠিক তদ্রূপ এটা ছিল অতীত, আর অনতীতে হুয়ার সাথে ইয়াফ আলু আর হিয়ার সাথে হবে তাফ আলু।
তাফাল।
হ্যাঁ, স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে হবে তাফ আলু। যাই হোক, এটা হয়তো একদিনে আপনাদের মনে হবে না, আস্তে আস্তে আমরা এটা মনে গেঁথে যাবে আশা করি। এই একুশটা ফর্ম হচ্ছে প্রত্যেকটা ভার্ব নিয়ে আমরা এই লেভেলে শিখবো। আমাদের একুশটা ফর্ম কি আছে যে অতীতের ছয়টা, অনতীতের ছয়টা, তারপর হচ্ছে আমাদের আদেশের দুইটা, নিষেধের দুইটা, এগুলো চারটা, আর স্ত্রীলিঙ্গের মাদি মুদারি হিয়া ফর্মে, আর হচ্ছে আমাদের বিশেষ বা নাউন হচ্ছে তিনটা, ফাইলুন, মাফলুন, ফেলুন। এটা আপনাদেরকে একটু কষ্ট করে মুখস্থ করতে হবে। এটা যদি প্রতিদিন অন্তত একবার করে দেখেন, একটা পর্যায়ে হয়তো আপনাদের মুখস্থ হয়ে যাবে। পরে এটার উপর ভিত্তি করে আমরা অন্যান্য ভার্ব আপনার কনজুগেট করব। ফাআলার মূল ক্রিয়াটা হচ্ছে ফাআলা অতীত, আর অতীত হচ্ছে ইয়াফ আলু, সে করলো বা করেছে। আজকের পাঠে আমরা যা শিখবো এটা ছিল কি, এই গত কয়েকটা ক্লাসে আমরা শুধু সবল ক্রিয়া বা পূর্ণ ক্রিয়া নিয়ে কথা বলছি। এখন থেকে আমরা একটু দুর্বল ক্রিয়া নিয়ে। আমাদের একুশটা ফর্ম কি আছে যে অতীতের ছয়টা, অনতীতের ছয়টা, তারপর হচ্ছে আমাদের আদেশের দুইটা, নিষেধের দুইটা, এগুলো চারটা, আর স্ত্রীলিঙ্গের আলোচনা করব। ফেলুন নাকিসুন দুর্বল ক্রিয়া হচ্ছে এই ক্রিয়াগুলিতে যে কোনো একটি, হ্যাঁ, দুর্বল অক্ষর থাকবে।
আলিফ ওয়া ইয়া।
দুর্বল অক্ষরগুলি কি কি? আলিফ, ওয়াও, ইয়া। ফেলুন নাকিসুন দুর্বল ক্রিয়া হচ্ছে অর্থাৎ তিন অক্ষরে বাড়বে বা যত অক্ষরে হোক বাড়বের সাথে যদি আপনার মাঝে, শেষে বা প্রথমে যদি আলিফ, ওয়াও, ইয়া এর যে কোনো একটা বসে তাহলেই সে ভার্বটা হয়ে যাবে আমাদের দুর্বল ভার্ব বা ফেলুন নাকিসুন।
ও আচ্ছা।
যে দুর্বল বর্ণ হচ্ছে আমাদের এই তিনটা, আলিফ, ওয়াও, ইয়া, আর এই দুর্বল বর্ণগুলো যে ভার্বে থাকবে সে ভার্বকে আমরা বলবো দুর্বল ভার্ব। যে কলা, কাফ আলিফ লা, কাফ আলিফ লামের মধ্যে কলা, এটা একটা দুর্বল ভার্ব।
জি স্যার, কলা।
এগুলোকে আবার অসুস্থ অক্ষর বলা হয়, অসুস্থ বা দুর্বল অক্ষর বলা হয়। তাহলে এই তিনটির একটি আরেকটি স্থান পূরণ করে। যখন আমরা এগুলো নিয়ে কাজ করব তখন কখনো ওয়া হবে আলিফ, আলিফ হবে ইয়া, ইয়া হবে ওয়া, এভাবে এটার সাইক্লিক অর্ডারে ঘুরবে। যেমন কল, কলার এখানে আসছে আলিফ, আবার এখানে হয়ে গেছে ও, আবার এখানে হয়ে গেছে ইয়ে। তাহলে এখন এগুলি কখন কোন রূপ ধারণ করবে এটা আজকে একটু হিন্ট দিয়ে রাখি, এই মুহূর্তে কষ্ট করে মনে রাখার দরকার নাই, আমি শুধু একটু বলি, পারলে একটু খেয়াল করেন। এই যে আলিফ হবে কখন? যখন এর ডানের হরফে থাকবে জবর। ও হবে কখন? যখন এর মানে ডানের হরফে থাকবে পেশ। আর ইয়া হবে কখন? যখন তার ডানের হরফে থাকবে জের। অর্থাৎ আমরা খুব সহজে মনে রাখার একটা সূত্র হতে পারে এরকম, যেন আলিফ থেকে আসছে আমাদের স্বরবর্ণ জবর, ও থেকে আসছে স্বরবর্ণ পেশ, এবং ইয়া থেকে আসছে স্বরবর্ণ জের। এখন আমরা এই কলা ক্রিয়াটি বিভিন্ন কাঠামোতে কোরআনে আসছে প্রায় সতেরোশো উনিশ বার। এখানে আমরা প্রায় নাইনটি পার্সেন্ট শিখে নেব। এই যে দেখেন তার একুশটা ফর্ম। ইলিয়াস ভাই একটু পড়বেন, এখানে অর্থ সহ আছে। প্রথমে পড়েন এই ছয়টা, কলা কলু কুলতা কুলতুম কুলতু কুলনা।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ইলিয়াস ভাই অ্যাভেলেবেল থাকলে অন্য যে কোনো একজন একটু পড়বেন।
কলা মানে হচ্ছে সে বলল, কলু মানে হচ্ছে তারা বলল,
হুম হুম
কুলতা মানে তুমি বলেছো, কুলতুম তোমরা বলেছো, কুলতু আমি বলেছি, কুলনা আমরা বলেছি।
হুম এটি ছিল অতীতকালের। আর অনতীত হবে এই যে এগুলা, ইয়াকুলু,
ইয়া হ্যাঁ হ্যাঁ ইয়াকু হ্যাঁ ইয়াকুলু,
ইয়াকুলু, ইয়াকুলুনা,
ইয়াকুলু, ইয়াকুলু,
ইয়াকুলুনা, তাকুলু তাকুলুনা, আকুলু নাকুলু।
তাকুলু, তাকুলুনা, আর আকুলু আর নাকুলু।
নাকুলু। হ্যাঁ, তাহলে এগুলির সাথে সাবজেক্ট হবে যে হুয়া হুম আনতা আনতুম আনা নাহনু। তারপর
জি।
হ্যাঁ ওয়াহুম।
কি হচ্ছে আমাদের নাউনগুলো কি কি? কইলুন, মাকুলুন, কওলুন। আদেশ হবে কি কি? কুল, কুলু। নিষেধ কি? লাতাকুল, লাতাকুলু। আর স্ত্রীলিঙ্গ হবে কলাত, তাকুলু। এই হচ্ছে আমাদের একুশটা গঠন। এখন আমাদের এই এগুলি কি বার? দুর্বল ভাব। দুর্বল ভার্বের সাথে সবল ভার্বের পার্থক্য কি কিছু বুঝতে পারতেছেন? যেমন সবল ভার্বে কিন্তু আপনার এই জবর সবখানেই ছিল, কিন্তু এখানে এসে কিন্তু এই যে প্রথম দুটাতে আছে জবর, পরে হয়ে গেল পেশ, কুলতুম কুলতু, কুলতু কুলনা। হ্যাঁ, কিন্তু ওখানে কি ছিল? ফাআলা ফালু ফাআলতা ফালতুম ফালতু ফালনা, কিন্তু এখানে এসে হয়ে গেল তু। আবার ঠিক এখানেও ইয়াকুলু ইয়াকুলু তাকুলু তাকুলু আকুলু, কি হয়েছে? ওখানে কিন্তু ছিল ইয়াফ আলু, একটা সুকুনযুক্ত অক্ষর ছিল, এখানে কোনো সুকুন নাই। যে এটাই তার পার্থক্য হবে। পরবর্তীতে আমরা আরো দেখবো। এই যে একটু দেখে নেন, এই যে দেখান ফাআলা ফাআলু, এই যে ফালতা ফালতু, এখানে কিন্তু ফুয়ালতা নাই, যেটা আমাদের আগে ছিল এই দেখুন ফুয়ালতা। হ্যাঁ, যেমন কুলতা কুলতুম কুলতু কুলনা, কিন্তু আমাদের এখানে আছে ফাআলতা ফালতু ফালতু ফালনা। ওইখানে আছে ইয়া আলু, এখানে ইয়ার পরের অক্ষরে সুকুন আছে, ওখানে কিন্তু ইয়ার পরের অক্ষরে সুকুন নাই, জাস্ট পেশ আছে। ইয়া কুলু ইয়া কুলু না, তাকুলু তাকুলু না, আকলু নাকুলু। ঠিক আছে, এটা হলো পার্থক্য আমাদের। তাহলে আসেন আবার আরেকটা দেখি, কানা। কানা এটাও আসছে বারোশো সাতানব্বই বার। তো এই আমাদের মানে রাহমানি ভাই কি এটা পড়তে পারবেন?
জি জি, একটা মিনিট।
জি জি।
কানা সে ছিল, কানু তারা ছিল, কুন কুন্তা তুমি ছিলে, কুন্তুম তোমরা ছিলে, কুন্তু আমি ছিলাম, কুন্না আমরা ছিলাম।
এই কুন্তু শব্দটা আমরা প্রতিদিন বলি, এটা কি কেউ বলতে পারেন যে কোথায় আমরা কুন্তু আমরা শব্দটা ইউজ করি? কেউ কি একটু মনে করতে পারেন?
কুনতু স্যার।
হ্যাঁ হ্যাঁ, কুন্তু।
ইন্নী ইন্নী কুনতু যালিমিন।
হ্যাঁ, ইন্নী কুনতু মিনাজ জালিমিন না?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো কুন্তু মানে আমি ছিলাম, হ্যাঁ, আর কুন্না হচ্ছে আমরা ছিলাম। হ্যাঁ রাহনি ভাই, তারপরে আপনার অনুচ্ছেদটা একটু পড়েন।
ইয়াকুনু সে হয় হবে, ইয়াকুনুন তারা হয় হবে, তাকুন
না, এটা ইয়া কুনু না, ইয়া কুনু না, হ্যাঁ
না।
ইয়াকুনুনা তারা হয় হবে, তাকুন তাকুনু তুমি হও হবা, তাকুনুনা তোমরা হও হবা, আকুনু আমি হই হব, তাকুনু আমরা হই হব।
হ্যাঁ, ক্লাস করতেছি। হ্যালো, হ্যাঁ,
তারপরে মিডিল ওয়ান পড়বো না, হুয়া।
তারপরে হচ্ছে আপনার এই যে আদেশ নিষেধগুলো একটু পড়েন। কুন,
কুন হও, কুনু হও তোমরা, লা ইয়াকুন,
লাতাকুন, লাতাকুন, লাতাকুনু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুন ফাইয়া কুন পড়ছেন না?
লা তাকুন, লা তাকুনু।
প্রায় তিন চারটা সূরাতে কিন্তু এটা আসছে, কুন ফাইয়া কুন, অর্থাৎ আল্লাহ বলে কুন হও, তারপরে হয়ে যায়।
জি।
এটার হচ্ছে এই শব্দটাই কুন, যেটা আমরা বলি। আর কানা আমরা এতক্ষণ পড়ছি কি যে মূল শব্দটার অর্থ হচ্ছে ছিল, সে ছিল বা তারা ছিল, কিন্তু এটা যখন আল্লাহর ক্ষেত্রে ব্যবহৃত তখন এটা সবসময় হবে বর্তমান বা ভবিষ্যৎ, এটা কখনো অতীত অর্থ ঠিক না। যেমন কান আল্লাহু আলিমান হাকিমান, Allah is full of knowledge and wisdom. এটাকে পড়বেন।
স্যার আমি বলি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
ওয়ালাদা দিয়েছে, ওয়ালাদু তারা জন্ম দিয়েছে, ওয়ালাদা ওয়ালাত্তা তুমি জন্ম দিয়েছো, ওয়ালাত্তুম তোমরা জন্ম দিয়েছো, ওয়ালাত্তু আমি জন্ম দিয়েছি, এ ওয়ালাদনা আমরা জন্ম দিয়েছি, ওয়ালাত ওয়ালাদাত সে স্ত্রী জন্ম দিয়েছে, ইয়ালিদু সে জন্ম দেয় বা দেবে, ইয়ালিদুনা তারা জন্ম দেয় বা দেবে, তুমি তালিদু জন্ম দাও বা দিবে, তালিদুনা তোমরা জন্ম দাও বা দিবে, আলিদু আমি জন্ম দেই বা দেব, নালিদু আমরা জন্ম দেই বা দেব, তালিদু তারা স্ত্রী জন্ম দিয়েছে।
আচ্ছা, তারপরে হলো আদেশ,
হ্যাঁ।
লিদ,
লিদ
হ্যাঁ
জি
জন্ম দাও তুমি, লিদু জন্ম দাও তোমরা, লা আহ, লা তালিদু লা তালিদ জন্ম দিও না তুমি, লা তালিদু জন্ম দিও না তোমরা, ওয়ালিদ জন্মদাতা, মাউলুদ জন্মগ্রহণকারী, এ ইলাদাত জন্মানো।
তোমরা, হ্যাঁ। বুলদাতাতুন, হ্যাঁ জন্মানো, হ্যাঁ। তো এই ছিল আমাদের একুশটা পর্বের ওয়ালাদা। এবং আমরা পড়তে গেলাম লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, না কি মনে আছে? হুম,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
হ্যাঁ হ্যাঁ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, হ্যাঁ
তিনি জন্মগ্রহণ করেন নাই, জন্ম দেন নাই।
লাম লাহু কুফুয়ান।
তাই না, হ্যাঁ তাহলে লাম ইয়ালিদ, হ্যাঁ
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
জি স্যার।
এই যে এখান থেকে আসে কিন্তু ইয়ালিদ, ইয়ালিদু থেকে ইয়ালিদ হয়েছিল কেন? ওই যে সামনে লাম বসছিল, ওই যে একটু আগে আমি দেখে আসছি যে লাম শব্দের পরে কোনো শব্দ আসলে এরপরে শব্দের শেষ করে জজম হবে, অর্থাৎ সুকুন হবে। এই জন্য এটা ছিল ইয়ালিদ, ইয়ালিদু থেকে হয়েছিল ইয়ালিদ। হ্যাঁ ইয়ালিদ হয়েছিল কেন? এর পূর্বে লাম থাকার কারণে, লাম মিম সুকুন, ঠিক আছে। আচ্ছা এখন আসেন আমরা আমাদের আজকের পুরাণ অধ্যয়নে চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তাহলে প্রথম বাক্য ছিল কি? কুল আউযু বিরাব্বিল ফালাক। কুল আমাদের আগেরই জানা শব্দ, এখানে শুধু ওই যে রব এবং বি যুক্ত হয়েছে, এটা আমাদের আগে জানা, শুধু ফালাকুনের সাথে আল যুক্ত হয়েছে, এটা আমাদের নতুন শব্দ। খেয়াল করতেছেন? এই যে দেখেন কুল আউযু, এবং দেখেন এই সপ্তম ক্লাস আমাদের কিন্তু আজকে থেকে আমাদের টোটাল ক্লাস বারোটার মধ্যে হাফ পার্ট চলে গেছে, আমরা সেকেন্ড হাফে চলে আসলাম। এই সেকেন্ড হাফে এসে কিন্তু একটা বাক্যে তিনটা শব্দই আমরা পুনরাবৃত্তি পাইলাম, কি তাই না? খেয়াল করতেছেন?
হুম, জি স্যার।
জি স্যার।
কুল আগে পাইছি, আউযু পাইছি এবং বিরব্বি আমরা আগে পাইছি না? আচ্ছা ঠিক আছে, তাহলে এ- এখানে এসে শুধু নতুন আসলো ফালাক, ফালাকুম।
হ্যাঁ জি স্যার।
আসেন আমরা দেখি, তাহলে কুল বলো আমরা জানি, আউযু আমি আশ্রয় চাই বা আশ্রয় প্রার্থনা করি, বিরব্বি রবের নিকট, ওই যে রব্বি, হ্যাঁ রবের নিকট।
রবের। জি।
আর ফালাকি হচ্ছে, ফালাক অর্থ উষা বা প্রভাত, হ্যাঁ তাহলে ফালাকি বা উষা, এখানে আল যুক্ত হওয়ার জন্য এখানে রটা যুক্ত হয়েছে।
প্রভাব।
তাহলে কুল আউযু বিরব্বিল ফালাক সবই আমরা জানি, হ্যাঁ কুল অর্থ জানি, আউযু বিরব্বি এবং ফালাক নতুন আসছে, আর এই ফালাক অর্থ হচ্ছে উষা বা প্রভাত। তাহলে বলো আমি আশ্রয় চাই উষার রবের নিকট। তারপরে বাকি আসেন মিন শাররি মা খলাক। আচ্ছা এখন এখানে আসেন যে এখানে বলেন তো ওই যে খলাকা শব্দটা কি, নাউন, ভার্ব অথবা আপনার প্রিপোজিশন, বলেন তো এটা কি?
স্যার এই যে তিনি, এটা তো বিশেষ্যকে ইয়ে করছে না, তিনি সৃষ্টি করেছেন।
বার
না, খলাক,
হলো বার
ও খালাকা।
হ্যাঁ খলাকটা এটা কি,
এটা
হ্যাঁ হ্যাঁ।
নাউন, ভার্ব?
এটা ফেল স্যার, half sir fail.
এটা fail, good, very good. হ্যাঁ ফেল হবে, কেন না হবে? কারণ আমি বলছিলাম যে প্রথম অক্ষর এবং শেষ অক্ষরে জবর থাকলে চোখ বন্ধ করে এটাকে ফেল বলতে পারেন, এবং এটার অর্থটা কিন্তু তাই। খলাক অর্থাৎ সে সৃষ্টি করেছে, আর আমাদের বাংলা ভাষায় সেকে আমরা সম্মানজনকভাবে তিনি বলি, তাই না?
সৃষ্টি।
সেকে আমরা তিনি বলতে পারি। আচ্ছা তাহলে এখানে হচ্ছে মিন থেকে আগে জানি শারুন অনিষ্ট, মিনের জন্য শারুনের হয়েছে শারী।
জানি।
আর মা, ওই যে আমরা কোন একটা ক্লাসে পড়ছিলাম, মা অর্থ না, যা, কি, না ইত্যাদি।
যা।
তাহলে এখানে মাঝখানে যেহেতু পড়ছে, এটার শব্দের অর্থটা হবে আসলে যা, ওই জিনিসের যা তিনি সৃষ্টি করেছেন। ঠিক আছে, মিন শাররি মা খলাক, তাহলে মিন শাররি মা খলাক, যা তিনি সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। মিন শাররি গাসিকিন ইজা ওকাব, তাহলে এখানে ও এবং মিন যুক্ত হয়েছে। শারুন আমরা আগে পড়ছি, গাসিকিন এটা নতুন শব্দ, ইজা আমরা আগে পড়ছি, ওকাবা ও নতুন শব্দ। তাহলে আমরা একটু দেখি, এই গসাক থেকে আসছে গসিকুন, গসিকুন থেকে আসছে এখানে গসিকিন। গসিকুন হচ্ছে অন্ধকারাচ্ছন্ন করা বা গভীর হওয়া রাত্র, অন্ধকারাচ্ছন্ন রাত্র। তাহলে আর ওয়াকাবা অর্থ ব্যাপকভাবে ছড়িয়ে পড়া বা গভীর হওয়া। তাহলে এখানে সবগুলো একসাথে দেখছি যে আমরা কি ওয়া এবং মিন থেকে সারুন অনিষ্ট, গসিকিন অর্থাৎ অন্ধকার রাতের, ইদা যখন ওয়াকাবা গভীর হয়, অন্ধকার রাত্র যখন গভীর হয় তার থেকে আমরা পানা চাচ্ছি। আর টোটালটা আসছে অমিশারি গসিকিন ইদা ওয়াকাবা, এবং অন্ধকার বিশ্ব রাতের অনিষ্ট থেকে যখন তা গভীরতর হয়। অমিশারি নাফাসাতি ফিল উকদ, তাহলে এটা আমরা আগে পড়ছি অমিত কি শারীরিক, এবং এখানে নাফাসা, নাফাসাতান অর্থ আর হচ্ছে উকদ শব্দটা আমাদের নতুন আসছে, ফি আমরা আগে যাচ্ছি। তাহলে নাফাসাতান অর্থ ফুকদানকারিনী। আর একজন, এই যে আমি একটু আগে দেখেছিলাম সলিহুন থেকে সলিহাতুন, হ্যাঁ সলিহাতুন থেকে সলিহাতুন অর্থাৎ প্লুরাল, এটা হলো নাফাসাতুন হচ্ছে একজন ফুকদানকারিনী, আর নাফাসাতুন এটা হচ্ছে প্লুরাল কি বহুবচন। আর এখানে আল যুক্ত হয়েছে এবং তার আগে যার যাত্রা এটার কারণ হয়ে গেছে নাফাসাতি, আল যুক্ত হওয়ার কারণ হচ্ছে এক হরকত, আর জের দানকারী শব্দ থাকাতে হয়ে গেছে এটার শেষ অক্ষর জের। তাহলে নাফাসাতুন হচ্ছে ফুকদানকারিনী আর নাফাসাতুন হচ্ছে ফুকদানকারিনী গণ, আর আল যুক্ত হয়ে ফুকদানকারী গণের এটা।
গণে
তাহলে আল শব্দ আমরা ওই আধিক্য অনেক ইত্যাদি শব্দ হিসাবে আমরা এটার প্রতিশব্দ দিতে পারি। হ্যাঁ, ওকা দাতুন হচ্ছে গিরা বা গিট, আর ওকা দাতিন এখানে আমার হাত যার থাকাতে হয়ে গেল এটার মাজরুর অর্থাৎ জারযুক্ত। অমিশারি নাফাসাতি ফিল উকদি, অর্থাৎ ওয়া এবং মিন থেকে অনিষ্ট ফুকদানকারিনী গণের ফি মধ্যে গিরাসমূহের। অমিশারি নাফাসাতি ফিল উকদ এবং গিরাসমূহের ফুকদানকারীদের অনিষ্ট থেকে। অমিশারি হাসিদিন ইজা হাসাদা, এখানে আমাদের বার্বটা বের করেন তো, এখানে বার্ব ওটা এখানে একটা বার্ব আছে
হাসাদ।
আসাদ।
হাসাদা, হ্যাঁ যেহেতু প্রথম এবং শেষে ইয়ে আছে, তাহলে এখানে যদি বার্ব বের করে দিতে পারেন তাহলে আমার এখানে নাউন বা বিশেষ্য হবে কোনটা কোনটা, দুইটা বিশেষ্য আছে এখানে।
হাসিদিন একটা হিংসুক।
হ্যাঁ হ্যাঁ, হাসিদিন হিংসু। তার এই যে শাররুন,
সারিন সারিন
হ্যাঁ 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 শাররুন। আর ইজা ওয়া বিন এগুলি হচ্ছে আমাদের প্রিপোজিশন, ঠিক আছে?
Preposition Sir
preposition, good. এভাবে এভাবে আস্তে আস্তে আপনারা এগুলি শিখতে থাকবেন ইনশাল্লাহ। তাহলে এই যে হাসিদিন কোথা থেকে আসছে?
ইনশাআল্লাহ।
হাসিদুন থেকে আসছে হাসিদিন। হ্যাঁ, এই যে হাসাদা, সে হিংসা করলো হাসাদা, এবং হাসাদুন তো হিংসা। আর এটা থেকে আমার হ্যাঁ যে হিংসা করবে হাসিদিন, যেমন ফাইলুন যে কাজ করে ফাইলুন, এটা ঠিক এরকম হাসিদুন, ফাইলুনের মতো হাসিদুন।
হাসাদা হচ্ছে নাউন, এই ভার্ব।
হুম, তাহলে ইজা হাসাদা।
জি স্যার।
হ্যাঁ, তো এখন আরেকটা বিষয় একটু মনে রাখবেন আপনারা, ইজা এর পরে অতীত অতীতকালের শব্দ আসে কিন্তু অনেক বর্তমানকালে অর্থ দেয়।
তাহলে শব্দ
এটা হচ্ছে তার উদাহরণ ইজা হাসাদা, যখন সে হিংসা করে।
বোঝাবে ইজা
হুম। এবং শারি হাসিদিন ইজা হাসাদা, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে।
করে
তো এই আমাদের শেষ হয়ে গেল আমাদের কুরআন তেলাওয়াত।
করে
এখন আমরা এই যে রুকু তাসবিহটা আমরা এখন পড়বো।
রুকুর তাসবিহ
সুবহানা রব্বিয়াল আজিম।
সুবহান
হ্যাঁ, সুবহানা তো আমরা এর আগে পড়ছি না? হ্যাঁ, আচ্ছা, সুবহানা অর্থ হুম, রব্বুন হচ্ছে রব, ই অর্থ আমার, রব্বি আমার রবের।
জি স্যার
হ্যাঁ, আর আজিম হচ্ছে, আজিমুন হচ্ছে মহান, আর এটা আল যুক্ত হয়ে হচ্ছে আজিমুন।
আমার রবের মহান
আর যেহেতু এর আগে ছিল আমাদের একটার সাথে আরেকটা বি, এই জন্য হয়ে গেছে আমাদের রবের সাথে এটা যুক্ত হতে এটা হয়ে গেল মহান যিনি আমার রবের।
পবিত্রতা।
তাহলে এটা অর্থ হলো কি? পবিত্র শুধু আমার মহান রবের, সুবহান রব্বিয়াল আজিম। তাহলে আজিম অর্থ কি? মহান। এখন আসলে আমরা শব্দগুলি একটু,
স্যার সুবহান রাব্বিয়াল আলা একটু বলেন স্যার, সুবহান রাব্বিয়াল আলা
হ্যাঁ, আলা, আলা আলা হচ্ছে সর্বোচ্চ, সবার উপরে।
সর্বোচ্চ সবার উপরে
হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ মানে আর অর্থ আছে, কিন্তু এখানে সুবহান রব্বিল আলা আমরা আমাদের মহান রবের সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ এই স্যার।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে আমার তাহলে এই শব্দগুলির দিকে নেই। আল ফালাকি, ফালাকুন থেকে আসছে, অর্থ হচ্ছে উষা বা প্রভাত। শারুন, সারি আসছে শারুন থেকে, এর অর্থ হচ্ছে অনিষ্ট। ফলাক একটা বার্ব, ফলাকার মূল ভাব থেকে আসছে, তিনি সৃষ্টি করেছেন বা সে সৃষ্টি করেছে। গসিকিন আসছে গসিকুন থেকে, সে অন্ধকারাচ্ছন্ন করলো। আর ওয়াকাবা হচ্ছে ব্যাপকভাবে ছড়িয়ে পড়া বা গভীর হওয়া। না ফাসাতুন অর্থ ফুকদানকারিণী। আর উকুদাতুন হচ্ছে গিরা। আর হাসিদ, হাসিদিন বা হাসাদ, হাসিদিন, হাসিদুন থেকে আসছে হাসিদিন। আর হাসাদ হচ্ছে তার মূল বা হাসাদ হচ্ছে হিংসা করলো সে। আর সুবহানা রব্বিয়াল আজিম, এর মধ্যে যে শব্দগুলি আছে, সুবহানা আমরা আগেই জানি, এর হচ্ছে পবিত্রতা। আর রব্বি আমার রব, রব যোগ ইয়া রব্বি। আর আজিম হচ্ছে মহান, আজিম থেকে আসছে আল আজিম।
মহান আল্লাহ।
এই ছিল আমাদের শব্দগুলো। তো মস্তিষ্কের ক্ষয় আমরা আগেও করছি, এখনো দেখি যে আসলে মনে রাখার জন্য বয়সটা কোনো ইস্যু না, আমাদের বারবার মানে রিপিট করলে আমাদের মনে থাকবে। মনে রাখার প্রথম হচ্ছে পুনরাবৃত্তি করা, অর্থাৎ বারবার পড়া, মস্তিষ্ক জলকের পরিচিত উদাহরণের মাধ্যমে শেখা। এই ছিল আমাদের আজকে। আল্লাহ বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।